কোরআনের মধ্যে আল্লাহ তিনি বিচার পদ্ধতি সম্পর্কে বলছেন আমি আগেই বলেছি যারা তাবিজের ব্যবসা করে কোরআন আল্লাহ তাদের হেদায়তির করুন তাবিজের জন্য আসে নাই। এ কথা বহুবার বলছি আজকে আর ব্যাখ্যা দেওয়ার দরকার নাই না দরকার আছে আলহামদুলিল্লাহ ইসলামের বিচার পদ্ধতির মূল নীতিটা কি আল্লাহ আবু বলেছেন ওয়াইদা হাকামতুম বাইনান-নাসি আনতাহকুম বিল তোমরা যখন লোকদের মাঝে বিচার ফয়সালা করবে তখন তোমরা অবশ্যই সুবিচার করবে এটা হলো আল্লাহ নির্দেশ এই সুবিচার সেখানে কোনো হিন্দু নাই খ্রিস্টান নাই বৌদ্ধ নাই মুসলমান নাই বিচার যখন বসবে বিচারকের চেয়ারে বিচার করবে ঠিক সুবিচার করবে আপন পর দেখার কোন প্রশ্নই ওঠে না এ বিচারের মূল নীতি সম্পর্কে আল্লাহ বলছেন আত্মীয় স্বজন হোক গরিব হোক ফকির হোক বিচার হবে হে বিশ্ববাসীরা তোমরা সকলের সুবিচার এবং ন্যায় নীতি সহ শক্ত হয়ে দাঁড়াও আল্লাহর জন্য সাক্ষীদাতা হিসাবে বিচারের মধ্যে রকমের তারতম্য করো না এবং এই বিচার করতে গিয়ে সে সুবিচার যদি তোমার নিজের বিরুদ্ধে যায় তোমার মায়ের বিরুদ্ধে যায় বাপের বিরুদ্ধে যায় ধনী অথবা দরিদ্রের বিরুদ্ধে যায় তাহলে কখনো ক্রক্রমে এর বিপরীত যেও না আল্লাহ সর্বোত্তম অতএব তোমরা নার্সের খায় সের বশবর্তী হয়ে ছেলের বেলায় মেয়ের বেলায় আপন আত্মীয় বেলায় বিচারটা উল্টা করো না আর এই বিচার করতে গিয়ে আজ আমাদের দেশে খুনা খুনি হচ্ছে হচ্ছে না খুন বলেন না কেন খুন হচ্ছে আর চট্টগ্রামে আর একটা জিনিস হচ্ছে কি বলেন তো কিডন্যাপ অপহরণ যারা খুন করে এবং অপহরণ করে তারা মানুষ না তারা জানোয়ার বলুন তারা কি যেমন চাইতেও তারা নিকৃষ্ট যাকে তুমি খুন করো বিশ্বাস করো যে ব্যক্তি খুন করবে কাউকে এবং কাউকে খুনের পরামর্শের মধ্যে থাকবে ওকেও খুন হইতে হবে দেখুন হাত মুঠো করে কারো দিকে যদি এক আঙ্গুল আপনি এভাবে দেখান হাত মুট করে দেখেন হাত মুট করে কালো দিকে যদি এক আঙ্গুল এরকম দেখেন দেখান আপনি এদিকে তাকায় দেখেন হাতটারে উল্টো করে আপনার দিকে তিন আঙ্গুল ফিরে আছে কয়টা তিনটা তার মানে হাত বুঝাচ্ছে তুই যদি আর মারিস এক খোসা তুই খাবি তিন খোসা তুই যদি কারো বুকে গুড়ি মারিস একটা তুই খাবি তিনটা এটা হাত বলে দিচ্ছে সুতরাং সন্ত্রাসী খুনিরা যদি আজকে মাহফিলে কেউ এসে থাকে বাড়িতে ডাইরিতে লিখে রাখো তুমি যদি কোনো মানুষকে কিডন্যাপ করে তার বউরে তার বাচ্চারে যদি থাকো তুমিও একদিন বউ আর বাচ্চা কানবে তুমি যদি কাউকে হত্যা করে থাকো তাহলে রাতের বেলায় গোপনে যারে হত্যা করছো তার বাড়ির পাশে এসে দাঁড়াও তাকিয়ে দেখো তার মা কিভাবে কানতেছে তাকে দেখো তার বউ যুবতী মেয়ে বউ সাদা কাপড় পরে কাটা কবুতরের মতো ঘরের ফ্লোরে ছটফট করছে বা ফারা হয়ে কচি কচি মাসুম বেগুনা বাচ্চারা আব্বা আব্বা বলে কাঁদছে প্রিয় ভাই সব সন্ত্রাসীদেরকে ধরিয়ে দিন দিনিদেরকে ধরিয়ে দিন এরা মানুষ না জানোয়ারদেরকে ধরিয়ে দিন কাদের অমানুষ এই শহরের জামাল মিয়া নামে একজন ব্যবসায়ীকে কিডন্যাপ করা হয়েছে জামাল না কি হাসর তার হয়েছে আমরা জানি না তাদের নাম ঠিকানা জানা থাকলে সাহস করে কর্তৃপক্ষকে জানিয়ে দিন আর কর্তৃপক্ষ যদি জেনে বিচার না করে তাহলে এ শাস্তিও তাদেরকে পোহাতে হবে তাকেও নিহত গুলি খাইয়া হইতে হবে আজ হোক আর কাল হোক লক্ষ্য করুন এই কোরআন দিয়ে মানুষদেরকে শুধু জন্য দেন নাই দিয়ে একটি সমাজ নিজে কায়েম করলেন সোমান আল্লাহ বলেন রাসুল এবার প্রেসিডেন্ট হয়ে গেলেন আল্লাহ নবী কি হলেন প্রেসিডেন্ট হলেন রাষ্ট্রপতি হলেন আল্লাহ নবী রাষ্ট্রপতি হলেন কোরআন হলো সংবিধান কোরআন হলো কনস্টিটিউশন এই কোরআনের চালু করে দিলেন সমাজে বন্ধ হয়ে গেল ডাকাতি বন্ধ হল হল ধর্ষণ বন্ধ হল মানুষ তার দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়ে গেল যারা কাফের ছিল মদিনা রসুল্লার জীবনের শেষ দিকে যারা কাভের ছিল তারা চিন্তা করলো যে আমরা তো এই লোকটার সাথে খামখাই দুর্ব্যবহার করেছি আমরা তাকে ধর্মের দুশ্মন মনে করেছি আসলে তিনি তো কারো ধর্মের দুশ্মন না তিনি তো মন্দির ভাঙ্গেন না তিনি তো কোনো অমুসলিমকে মারধর করেন না বরং তিনি এসছেন পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য খ্রিস্টান ইহুদি মুশরিক প্রত্যেকটি জাতির তিনি প্রজন মিটাচ্ছেন তিনি মানুষের হক আদায় করছেন বেকার ভাতা দিচ্ছেন বুড়ো মানুষকে ভাতা দিচ্ছেন সম্মান দিচ্ছেন আজকে আর কারো ক্ষুধার কষ্ট নাই সমস্ত মানুষ আরামে সুখে শান্তিতে বসবাস করছে আল্লাহ তালা এই দৃশ্যটা তুলে ধরেছেন সোরয় নসরের মধ্যে আল্লাহ তালা বলছেন أنصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفر انه كان توابا যখন তোমরা দেখতে পাবে ইসলামের বিজয় এসেছে যখন আল্লাহর মদত হবে যখন ইসলামের বিজয় আসবে ওয়ারাই তানাসা ইদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা তখন দেখতে পাবে লোকেরা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে সুবহানাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকে আর ভূখণ্ডে কোনো মুসলিম অবশিষ্ট ছিল না সব পড়েছে লা ইলাহা মোহাম্মদ রসহরুল্লাহ কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছে কেউ আর বিরোধিতা সত্যের সঙ্গে করেননি নাবিকার সাল্লাল্লাহ চুরি বন্ধ করেছেন ডাকাতি বন্ধ করেছেন জেনা বন্ধ করেছেন আমি এসে শুনতেছিলাম মাওলানা হাজারত মাওলানা সে আবার তাজে মোহাম্মদ শেফাতুল্লাহ সাহেব আল্লাহ তাকে হায়াতে তাইবা সেহাতে কুলিয়া দিন তিনি আলোচনায় সন্ত্রাসের ব্যাপারে কথা বলতেছিলেন যারা আজকে পৃথিবীতে সন্ত্রাসের বাবা না সন্ত্রাসের দাদা ওরা আমাদেরকে বলে সন্ত্রাসী ঠিক কিনা পৃথিবীতে সন্ত্রাস নির্মূল করেছে ইসলাম সন্ত্রাস নির্মূল করেছে কে ইসলাম সন্ত্রাস নির্মূল করে দিয়েছে পৃথিবীতে এখন মুসলিম মিল্লাতের পিতা তো একজনই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর নির্মাণ করলেন এই ঘর নির্মাণ করতে গিয়ে তার কাছে সিঁড়ি ছিল না লিফ্ট ছিল না পাথর দিয়ে ঘরটা তৈরি করেছেন এই ঘর তৈরি করতে গিয়ে একটা পাথর উপরে তিনি দাঁড়াতেন তিনি রাজমিস্ত্রির দায়িত্ব পালন করেছেন আর একজন লোক হেল্পারের দায়িত্ব পালন করেছেন তিনিও নবী ছিলেন বলুন তো কে মাসা তিনি পাথরগুলো উঠিয়ে দিচ্ছিলেন তার হাতে প্রয়োজন মাফিক যত উপরে পাথর রাখতে হবে যে পাথরের উপরে তিনি দাঁড়ায় কাজ করতেন ওই পাথরটা লিফটের মতো উঁচা হইত আবার যখন নামার প্রয়োজন হতো পাথরটা আস্তে করে নেমে যেত তিনি নেমে আসতেন সেই পাথরটা কি শেষ হয়ে গেছে না আছে কোন জায়গায় আছে মক্কা শরীফে মাতাফের মধ্যে নাম কি মাকাম ইব্রাহিম সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না আল্লাহ রব্বুল আলমিনের কুদরতের নমুনা আজও সেখানে স্পষ্ট হয়ে বিশ্ববাসীকে দেখা দিচ্ছে বাপ বেটা মিলে দুজনে আল্লাহর ঘর নির্মাণ সম্পন্ন করলেন এবার আমার জাতির পিতা এব্রাহিম আলাইহ ইসালাম তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে ঘর নির্মাণের পর বাপ বেটা দুজনে মিলে হাত তুলেছেন রবের দরবারে হাজরত এব্রাহিম আলাইহ ইসালাম দোয়া করলেন রব্বী জানাদন বানা দা আমিন আয় তালা আয় আমার রব তুমি দয়া করে এই শহরকে এই নিরাপত্তার শহর বানায়া দা লাতালা তুমি দয়া করে এই শহরকে নিরাপত্তার শহর বানাও দো অপবুল হইল না হয় নাই হয়েছে কি না আল্লাহ রব্বু না জবাবে বললেন যেই এই ঘরে প্রবেশ করবে হারাবে প্রবেশ করবে তাকে নিরাপত্তা দেওয়া হবে হারামাইন ভাইন যারাই যাচ্ছে তারাই নিরাপত্তা লাভ করতেছে সুবহানাল্লাহ গেছেন না আপনারা যারা যান নাই আল্লাহর জন্য যাওয়ার তো দেয় আমরা বলি আমি করতে যাবেন আপনি যদি পয়সা কিছু আছে যদি কোথাও যেতে চান হস যার হয়ে গেছে হলিডে করার জন্য রমজান বরকে মাক্কা আল মুকাররামা মদিনা আল মুনাওয়ারা চলে যান কপাল খুলে যাবে সুবহানাল্লাহ মুসলমানদের আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছে চোখ দিয়ে তাকায় তাকায় দেখবে কত বড় নিয়ামত কালো একটি ঘর কালো পাথর তাও সমান সাইজের না কোনোটা ছোট কোনোটা বড় কোনোটা বেঁকা কোনোটা তেড়া এই কালো পাথর দিয়ে একটি ঘর তৈরি করা কালো কাপড় দিয়ে ঢাকা শৈল্পিক সৌন্দর্য এখানে নাই কিন্তু আমার কাছে মনে হয় সারা পৃথিবীর সকল সৌন্দর্য এই ঘরের মধ্যে আছে তাকাইলে চোখ ফিরেই করে না শুধুই দেখতে ইচ্ছে করে আল্লাহ তালা তুমি এই ঘরের আজমত বাড়ায় দাও এ ঘরের সম্মান আরো বাড়াও দুনিয়ার কোন কাফের কোন বেইমান যদি হারামাইনের শরীফ দিকে হাত বাড়ায় সে হাতকে আল্লাহ চিরকালের জন্য অবশ করে দাও পৃথিবীর মানুষের জন্য সোজা রাস্তাটা বলে দেওয়ার দায়িত্ব হচ্ছে কার আল্লাহ পাকের আল্লাহ পাক বলছেন এই দায়িত্বটা আমার সোজা রাস্তাটা আমি বলে দেব কারণ যেখানে আছে অসংখ্য বাকাপথ, অসংখ্য বাঁকা মধ্যে সোজা পথটা আল্লাহ বলছেন আমি বলে দেব অসংখ্য বাঁকা কি অসংখ্য বাকাপথ হচ্ছে মানুষের তৈরি করা যত মতবাদ আছে সব বাঁকা সবগুলি কি বোঝার জন্য খুব সহজ একটা দৃষ্টান্ত দেওয়া যায় যেমন জ্যামিতির একটি সূত্র আছে দুই বিন্দুর মাঝে সরল রেখা কটি হয় কিন্তু এক বিন্দু থেকে আরেক বিন্দুতে যাওয়ার জন্য কেউ যদি একটা রেখার চাইতে একাধিক রেখা যদি সৃষ্টি করে দ্বিতীয় বিন্দুর কাছে যাওয়ার জন্য যাওয়া যাবে যাবে। আপনারা বলছেন যাবে না যাবে কিন্তু সোজা অবস্থায় যাওয়া যাবে না কি হয়ে যাবে বাঁকা হয়ে যাবে এবং মূল বিন্দুর কাছে পৌঁছানো সম্ভব হবে না বাঁকা অবস্থায় আল্লাহ পাক বলছেন মানুষেরা যত মতবাদ তৈরি করেছে সব হচ্ছে সোজা রাস্তাটা বলে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার আর আমি যদি ইচ্ছে করতাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে হেদায়ত করে দিতাম সুতরাং সোজা রাস্তাটা বলে আমি দেব। সেই সোজা রাস্তা বলে দেওয়ার জন্যই সংখ্যা আমি বলতে পারলাম না কেউ বলে এক লাখ কেউ বলে দুই লাখ কেউ বলে দুই লাখ চব্বিশ হাজার আমরা কোনো সংখ্যায় গেলাম না কারণ কোনটা বলে আবার কোন অসুবিধা হবে যদি বলি দুই লাখ যদি কম হয় তা ভাও নবীদের উপর ইমান আবার কোন জ্বালা আবার যদি কম বলি তা অতিরিক্ত নবী যারা থাকবে তাদের জন্য তুমি মুসিবতে পড়ে যাব ইমান না আনার কারণে সেই জন্য আমরা বলি অসংখ্য নবী অগণিত নবী আল্লাহ কোরআন শরীফে বলেছেন কিছু নবীদের নাম জানালাম কিছু নবীদের নাম জানালাম না অসংখ্য নবী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন এবং সমস্ত নবীদেরকে আল্লাহ নিজে বানিয়েছেন নবী বানিয়েছেন কে আল্লাহ আল্লাহ বাঘ হোক কুকুর হোক সাপ হোক আর গরু হোক যে কোনো প্রাণী দিনেও যেমন দেখে রাতেও তেমন দেখে মানুষেরা আলোর সাহায্য ছাড়া দেখতেও পারে না এই দুর্বলতা মানুষের এই দুর্বলতা সব থেকে কে বেশি জানে আল্লাহ কে বেশি জানেন সেই জন্য মানুষ যেন তার যে দেখার শক্তি নাই আলো ছাড়া দেখতে পারে না সেজন্য চালাক চতুর দুর্বিসন্ধি পূর্ণ এক শ্রেণীর লোকদের তৈরি করা মানব প্রচিত মতবাদের খানায় খন্দে পড়ে সেজন্য না যায় এই জন্য আল্লাহ রবিন তার চলার জন্য তার দুনিয়ায় শান্তির জন্য আর জন্য মুক্তির জন্য আল্লাহ পাক নিজেই আলোর ব্যবস্থা করেছেন সে আলোটা কি সে আলো সূর্য নয় সে আলো চন্দ্র নয় আল্লাহ রব্বুলারমিন বলেন আলোটা কি শোনো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলোক আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলোক আর এসেছে সুস্পষ্ট কিতাব সেই নূর সে আলোকে সেহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাহ এখানে আল্লাহ পাক নূর বলতে মোহাম্মদ আলাইহি সাল্লামকে বুঝাইছেন কালকে একটা আয়ত্তে রাত করেছিলাম ওর মধ্যে একটা নূর আছে সেটা কি ইলাইকা এখানে একটা আলো আছে কোরআন নাজির করা হয়েছে আপনার উপরে এই জন্য যাতে করে আপনি মানব মন্ডলী থেকে মানব মন্ডলীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন এখানে অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা সকল মতবাদ কুহুরি আর ইসলাম আল ইসলাম নূর ইসলাম হচ্ছে আলো কোরআন শরীফের নূর শব্দ বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে ব্যবহার করা হয়েছে ওখানে নূরমানি ইসলাম আর এখানে আমার পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো এ আলো হচ্ছেন মোহাম্মদ তাকে আমি আলো করে পাঠিয়েছি এই আলো বলতে গিয়ে আল্লাহ আপনি হচ্ছেন একটা প্রদীপের মতো কে বলছেন একটা প্রদীপ্ত প্রজ্বল এক অনির্বাণ শিখা আল্লাহ পাক ইচ্ছে করে রসুলকে সেরাগের সাথে তুলনা করেছেন কিন্তু আমাদের কমন সেন্স বলে যেমন বিশাল রসুলের ব্যক্তিত্ব তাতে তার তুলনা হওয়া দরকার ছিল সূর্যের সাথে তুলনা হওয়া দরকার ছিল চাঁদের সাথে তা না করে আল্লাহ টিম টিম করে জলা একটা ল্যাম্প একটা চেরাক একটা বাত্তি একটা প্রদীপের সাথে তুলনা করলেন এর সিগনিফিকেন্স কি এর কারণ কি উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে সূর্য যত বিশাল হোক এবং তার আলো যত প্রখর হোক সেই আলো পৃথিবীতে যত ছড়িয়ে পড়ুক সূর্য যদি কেয়ামত পর্যন্ত প্রচেষ্টা চালায় নতুন আরেকটি ছোট্ট সূর্যেরও জন্ম দিতে পারবে না ঠিক কিনা তার স্নিগ্ধ জ্যোৎস্না দিয়ে গোটা পৃথিবীকে যতই প্লাবিত করুক দেখতে যতই সে সুন্দর হোক সুষমা মন্ডিত হোক পৃথিবীর কেমত পর্যন্ত যদি চন্দ্র চেষ্টা করে নতুন আরেকটি চন্দ্রের জন্ম দিতে পারবে না ঠিক না কিন্তু প্রদীপ ছাড়া সারা পৃথিবীতে ধরেন পৃথিবী বাদ দেন বাংলাদেশ বাংলাদেশে সব জায়গায় লোডশেডিং চলতেছে বিদ্যুৎ নাই শেষ সব শেষ শোনা গেল ঢাকায় এক জায়গায় একটা একটা আছে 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 প্রদীপ একটু আলো এখন ঢাকার চতুর্দিক থেকে লোকেরা ছুটেছে ওই বাড়ির চেরাকটা থেকে আলো নেওয়ার জন্য এটা শুনে যার বাড়িতে চেরাকটা আছে সে কি ভয় ভয় পড়ে তার ওই চারাক নিয়ে কি দৌড়ে পালাবে নাকি কারণ কি কারণ হলো যত মানুষ আসুক এই চেরাক থেকে আলো নিতে একটা দুইটা একশোটা এক কোটি শত সহস্র কোটি আলো যদি মূল আলো থেকে নিতে থাকে চেরাক থেকে আলো কি টু কমবে কমবে না এই জন্য রসুল করিম সাল্লা সাল্লামকে আল্লাহ পাক সূর্যের সাথে তুলনা করেন নাই কারণ সূর্যের কোনো নিজস্ব উৎপাদনী ক্ষমতা নাই নতুন সূর্য বানাইতে পারবে না চাঁদও বানাতে পারবে না রাসূলকে আল্লাহ পাক জ্ঞানের প্রদীপ বানালেন এমন জ্ঞানের প্রদীপ যে তার থেকে জ্ঞান কেমন পর্যন্ত মানুষেরা নেবে মূল জ্ঞান থেকে এতটুকু কম পড়ে যাবে না এই জন্য আমার আল্লাহ পাক কি বলছে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কোন ফিস সুদুর আল্লাহ পাক বলেন এদের বাইরের চোখ নষ্ট হয়ে যায় নাই এদের ভেতরের অন্তর্দৃষ্টি তাদের নষ্ট হয়ে গেছে তারা মানুষকে বাঁধর দেখেছে মানুষকে হিসেবে দেখেছে দেখেছে পেট কারণ হচ্ছে তাদের বাইরের চোখ ঠিক আছে ভেতরের চোখটা নষ্ট হয়ে গেছে ভিতরেও চোখ আছে আছে না যারা জবাব দিলেন না তাদের নাই ভেতরে চোখ আছে কিনা ওই চোখটা কিসের চোখ জ্ঞানের চোখ যেমন কোনো অ্যাডভোকেট সাহেবের কাছে অথবা কোনো মুরব্বীর কাছে যিনি বুদ্ধি দিতে পারেন এমন কোন বুদ্ধিওয়ালা জ্ঞানী লোকের কাছে একজন এসে বলছে চাচা খুব বিপদে পড়েছে কি এই এই রকমের একটা কাজ হয়ে গেছে সে যখন বলতে থাকে সব শুনে ভাই আমি তো এখন রীতিমতো চতুর্দিকে অন্ধকার দেখতেছি দিনের বেলা বলতেছে কিন্তু এই যে চতুর্দিকে অন্ধকার দেখে কিসের অন্ধকার দেখে বলতে পারেন তার জ্ঞানের সামনে একটা ব্যারিকেড পড়ে গেছে তার জ্ঞানের দৌরত্ব শেষ দেখতে পাচ্ছে না তাহলে বোঝা যাচ্ছে ভেতরে একটা চোখ আছে আল্লাহ বলেন বাইরের চোখ ঠিক আছে ভিতরের চোখ নষ্ট হয়ে গেছে নবীদেরকে আমি পৃথিবীতে পাঠাইছি এই চোখগুলি কি অপারেশন করার জন্য যাতে করে বাইরের চোখগুলি জ্ঞানের চোখগুলি উন্মেষ ঘটে যায় পৃথিবীকে বুঝতে পারে মানুষকে তারা বুঝতে পারে এখন নবীদের কথা মানবো কেন নবীদের কথা মানবো এই কারণে যেহেতু নবীরা যা বলেছেন নিজেদের কথা তারা কেউ বলেন নাই যা বলেছেন আল্লাহ আর কথা বলেছেন ঠিক বুঝলাম এইভাবে আদম সালাম যা বলেছেন সালাম তার উল্টা বলেন নাই যা বলেছেন ইব্রাহিম আল্লাহ সালাম তার ব্যতিক্রম ধর্মী কোনো কথা বলেন নাই মোহাম্মদ সাল্লাহাম তার থেকে উল্টা কোনো কথা বলেন নাই এমন কি হয়েছে একজন নবী বলেছেন আল্লাহ আছেন আর একজন বলেছেন আল্লাহ একাধিক হতে পারে নওজুবিল্লা বলেছেন কেউ একজন বলেছেন পরকাল আছে আর একজন বলেছেন নাও থাকতে পারে এ ব্যাপারে সন্দেহ আছে বলেছে কেউ সমস্ত নবীদের সব দাওয়াত এবং তাদের স্লোগান ছিল একটাই নবীদের স্লোগান ছিল কয়টা